সুতরাং সবাই মরতে হবে, কেউ থাকতে পারবো না বাজান। কিন্তু দুনিয়া থেকে তোমার আমার কিছু নিয়ে যেতে হবে, কথা বলো ঠিক কিনা? কি নিয়ে যাবো বাজান? অবশ্যই তোমাকে কিছু নিয়ে যেতে হবে। আজকে আমি ফজরবাদ আলোচনায় বলেছিলাম, দুনিয়ায় যার যত টাকা হইবে, যার যত বেশি টাকা থাকবে কিনা, যার যত বেশি টাকা হবে সে তত আরামে থাকবে, সে তত বেশি বেশি দেশ ভ্রমণ করতে পারবে। কিয়ামতের ময়দানে পরকালে আখিরাতে যার যত নেক হবে সে তত বেশি শান্তিতে থাকতে পারবে, ঠিক না বেঠিক? দুনিয়া যার কাছে যত বেশি টাকা আছে সে তত আরামায়াসে আছে। দুনিয়ার বাহ্যিক শুরুতে দেখা যায় সে বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণ করতে পারে, বিভিন্ন দেশে যাইতে পারে, বিভিন্ন ভ্রমণ করতে পারে, তার কত আরাম, তার কত বাড়ি গাড়ি অট্টালিকা। আর পরকালের ক্ষেত্রে, পরকালের ব্যাপারে যার যত নেক হবে, যার যত আমল হবে, যার যত নেক আমল হবে, সে পরকালে তত শান্তিতে, তত আরামে, তত বড় বড় জান্নাতে থাকতে পারবে। কথা বলেন ঠিক কিনা বাজার? তাহলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়া থেকে যেতে হবে, কেউ থাকতে পারবো না। তোমার আমার যে হায়াত দিয়েছেন আল্লাহ, তোমার আমার যে হায়াতে জিন্দেগি দিয়েছেন, যেই অল্প সময় দিয়েছেন, এই জিন্দেগিতে তুমি যদি বন্দিগি করতে পারো, যদি বন্দিগি করার মাধ্যমে তোমার আমলটা যদি সুন্দর করতে পারো, জীবনটা যদি সুন্দর করতে পারো, তাহলে তুমি দুনিয়ায় শান্তি পাইবা, পরকালে মুক্তি পাইবা। আর যদি তোমার জিন্দেগিটা বন্দিগি দ্বারা না সাজাইতে পারো, দুনিয়াও তোমার সময়গুলা অবহেলায় অবহেলায় কাটাইয়া গেলা, পরকালে কিন্তু তুমি ঠিকই ধরা পড়ে যাইবা। কথা বলেন ঠিক কিনা? জিন্দেগি মে বন্দেগি তু করনা, জিন্দগি মে বন্দেগি তু করনা, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা। যদি তুমি জিন্দগি ছাড়া জিন্দগির ভিতরে যদি বন্দেগি না করো, তুমি দুনিয়ায় যেমন শর্মিন্দা হইবা, পরকালেও তুমি শর্মিন্দা হইবা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে তোমার আজকে থেকে, এখান থেকে তোমার আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা আমাকে যতটুকু হায়াত দিয়েছে, একটু সময় যেন তোমার অবহেলায়, অবলীলায় এবং তোমার জিকির ছাড়া, নামাজ ছাড়া, ইবাদত ছাড়া যাতে না কাটে। কারণ তুমি আমি মুসলমান, তোমার আমার সব কিছু মুসলমানের ইবাদত হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার আমার চলাফেরা, উঠা বসা সব কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হয়, তাহলে সব কিছু ইবাদতে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা বাজান? তাহলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সবাই যখন দুনিয়া থেকে যাইব, قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة حفرة من حفر النار। তুমি আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইব, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমাদের যে একটা জায়গা হবে, সেই জায়গাটার নাম কি বলেন বাজান? কবর। সেই জায়গার নাম কি বাবা? কবরটা এটা আমাদের ওয়েটিং রুম। কবরটা কি? Waiting room. কিন্তু আমাদের মূল জায়গা হয়তোবা জান্নাত, হয়তোবা জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কবরটা হলো ওয়েটিং, এখানে কিছুদিনের জন্য অবস্থান করবে, হিসাব নিকাশের করার পর ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। কিছুদিনের জন্য ওয়েটিং। যেরকম আমরা বিমানবন্দরে, তারপরে বাস টার্মিনালে গাড়ি আসার অপেক্ষা, তার আগে ছাউনি, যাত্রী ছাউনি আছে না নাই? আছে না নাই? কিছু সময় অপেক্ষা করে কি করি না? অনেক জায়গায় যে যাত্রী ছাউনি, এসির ব্যবস্থা আছে না নাই? লাইট ফ্যানের ব্যবস্থা আছে না নাই? আরামের ব্যবস্থা আছে না নাই? তাহলে কিছু সময় অবস্থান করবে, সবাই আবার চলে যেতে হবে, তারপরে এক একজনের গন্তব্য এক এক জায়গায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ বাজান, আমার আপনার ঠিকানা কবর ঠিক আছে, লেকিন কবর হলো ওয়েটিং রুম। এই কবর থেকে হয়তো জান্নাত না হয় জাহান্নাম। বলেছেন কে? আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ কলতাপাড়ার মুসলমান, নিজেকে একটু নরম করিয়া এখন দোয়া কবুলের সময়। আগামীকাল জুমাবার শুক্রবার, এখন কিন্তু সূর্য ডুবার সময়।